আগে মনে করেন যে আমি উঠা বসা করতে আমার অনেক সমস্যা হইতো, কিন্তু আল্লাহর রহমতে এখন আমি উঠা বসা করতে আমার কোনো সমস্যা হয় না, ইনশাল্লাহ আমি উঠা বসা করতে পারি। তারপর আগে তো নইতে কষ্ট হইতো, কিন্তু এখন আল্লাহর রহমতে আমি নইতেও কোনো সমস্যা হয় না আমার, ইনশাল্লাহ আমি নইতেও পারি। আগে তো মনে করেন যে সিঁড়ি বাইতে আমার একটু কষ্ট হইতো, তবে এখন ইনশাল্লাহ সিঁড়িগুলো আমি বাইতে পারি, কোনো সমস্যা হয় না আল্লাহর রহমত। সিঁড়ি এখন বাইতে পারি, সুন্দর সিঁড়িতে উঠতে পারি, নামতে পারি ইনশাল্লাহ। আল্লাহর রহমতে এখন আমার কোনো সমস্যা হয় না সিঁড়ি বাইতে। আসসালামু আলাইকুম, আমার নাম মুসা মিয়া, আমি ওমান প্রবাসী, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া থানা। আমার বয়স উনচল্লিশ বছর। পেশা আমি ওমানে থাকি, ওমান প্রবাসী, মানে আপনার ওই মাজরা কাজ করি, খেজুর বাগানের কাজ। আজকে দুই বছর যাবৎ মাজা ব্যথা, মাজা ব্যথা থেকে পায়েও ব্যথা ছিল। প্রবলেম হতো আপনার নয়া কাজ করাটা সমস্যা হইতো, তারপরে আপনার হাঁটাহাঁটি করলে সমস্যা হইতো, আপনার পায়ের রোগগুলা ব্যথা করতো, জিল হইতো, বুঝছেন, অনেক সমস্যা হইতো। তারপরে আপনার দেখা গেছে যেমন বার হইয়া থাকতো কোমর, কিছুক্ষণ হাঁটার পরে দেখা গেছে কি তা চাপ দেওয়া বসতে পারছি না। হ্যাঁ, আগে তো সিঁড়ি বাইতে সমস্যা হইতো, দেখা গেছে কি তা এক দুই তালা উঠতে কষ্ট হইতো সিঁড়ি বাইতে, নিচে উঠবস করতে কষ্ট হইতো, দেখা গেছে কিছুক্ষণ হাঁটার পরে তারপরে বৈশা আপনার চাপ দেওয়া বসতে কষ্ট হইতো, আমার অনেক কষ্ট হইতো। ব্যথাটা মনে করেন যে হাঁটাহাঁটি করলে অনেকক্ষণ দেখা গেছে দশ পনেরো মিনিট হাঁটাহাঁটি করলেও ব্যথাটা উঠতো, তারপরে কাজ করলেও ব্যথা উঠতো, আপনার যে কোনো কাজ করতে গেলে ওই কিছুক্ষণ কাজ করার পরে ব্যথাটা উঠতো আর কি। বিদেশে তো ডাক্তার দেখাইছি, ওমানে ডাক্তার দেখাইছি, তিন চার খানা দেখাইছি ডাক্তার, দেশেও দেখাইছি, আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে দেখাইছি। ডাক্তাররা তো আমি লাস্ট মুহূর্তে ধানমন্ডি এসে মারা করানোর পরে বলছিল অপারেশন করানোর জন্য, তো আমি তো অপারেশনের মধ্যে যাই নাই, অপারেশনটা আমার কাছে অনেক রিস্ক লাগে, তো এই জন্য আমি আর অপারেশন করাইছি না আর কি। বিদেশের ডাক্তাররা মনে করেন যে এমনি তো এখানে এমআরআই পরীক্ষা করাইছি না, এক্সরে করাইছি, তারপরে আপনার অনেক ওষুধ ভরে দিছে, বলছে যে ওষুধ ভরে হাইডা চলে যাইব, কিন্তু কাজ হয়েছে না। অপারেশনটা আমার কাছে রিস্ক লাগে, এই জন্য করাইছি না। যে অপারেশন দেখা গেছে অনেক সময় সাকসেস হয়, অনেক সময় সাকসেস হয় না, এটা তো মেরুদণ্ড সমস্যা, তো অপারেশন করলে অনেক সময় দেখা গেছে কি আপনার এটা যদি সাকসেস না হয় তাহলে অনেক বড় ধরনের সমস্যা হইতে পারে, এই জন্য অপারেশনে যায়নি আর কি। এখানে তো ওই ইউটিউবের মাধ্যমে ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করে আসছি, নাম্বার ছিল ওই ইউটিউবের মধ্যে দেওয়া নাম্বার ছিল, ওই নাম্বারে যোগাযোগ করে তারপর আসছি স্যারের কাছে। এসে আমার রিপোর্ট দেখাইছি, দেখানোর পরে তো স্যার মনে করেন যে বলছে যে সত্তর দিন এখানে ভর্তি থাকতে হবে, সত্তর দিন ভর্তি লাগছে। এখন আজকে আমার এগারো দিন, এখন আল্লাহর রহমতে আমি মোটামুটি সুস্থ আছি। আগে মনে করেন যে আমি উঠা বসা করতে আমার অনেক সমস্যা হইতো, কিন্তু আল্লাহর রহমতে এখন আমি উঠা বসা করতে আমার কোনো সমস্যা হয় না, ইনশাল্লাহ আমি উঠা বসা করতে পারি। তারপর আগে তো নইতে কষ্ট হইতো, কিন্তু এখন আল্লাহর রহমতে আমি নইতেও কোনো সমস্যা হয় না আমার, ইনশাল্লাহ আমি নইতেও পারি।
আগে তো মনে করেন যে সিঁড়ি বাইতে আমার একটু কষ্ট হইতো, তবে এখন ইনশাল্লাহ সিঁড়িগুলো আমি বাইতে পারি, কোনো সমস্যা হয় না আল্লাহ রহমত। সিঁড়ি এখন বাইতে পারি সুন্দর, সিঁড়িতে উঠতে পারি নামতে পারি ইনশাল্লাহ আল্লাহ রহমতে এখন আমার কোনো সমস্যা হয় না সিঁড়ি বাইতে। না আলহামদুলিল্লাহ এখানে চিকিৎসা খুব ভালো, যারা থেরাপি দেয় এরাও খুব ভালো, এদের ব্যবহারও খুব ভালো। সিস্টার যারা আছে এরাও অনেক খুব ভালো। মনে করেন যে তিন বেলা থেরাপি দেয়, তারপর আপনার তিনবার চারবার করে সিস্টাররা আছে ওরা দেখাশোনা করে, ডাক্তাররা আসে আইসা ওনারাও দেখাশোনা করে, চিকিৎসা খুব ভালো এখানে। আমাদের মতো যারা আছেন সমস্যা নিয়ে যদি আপনারা এখানে আসেন ইনশাল্লাহ আমি আশা করি আপনারা সুস্থ হয়ে যেতে পারবেন, যদি আল্লাহ রহমত থাকে। যদি এখানে আসেন ইনশাল্লাহ আশা আমি আশা করি যে সুস্থ হইতে হয়ে যেতে পারবেন এখান থেকে। আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন সারা জীবন সুস্থ থাকতে পারি, যতটুকু সুস্থ আছি আরো যেন ভালো, আরো সামনের দিকে যেন আরো ভালো ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।